19শে অক্টোবর 2025 রয়েছে ভূত চতুর্দশী। এই দিন 14 পুরুষ করবে একটি মাত্র রাশিকে কোটিপতি। এছাড়াও 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 19শে অক্টোবর রয়েছে ভূত চতুর্দশী। এই দিন আপনারা প্রত্যেকে অবশ্যই 14 শাক খাবেন এবং আপনাদের যে 14 পুরুষ, অর্থাৎ আপনাদের পিতৃবংশের 7টি পুরুষ এবং মাতৃবংশের যে 7 পুরুষ রয়েছে তাদের কাছে কৃপা প্রার্থনা করবেন এবং এই দিন অবশ্যই বাড়ির বিভিন্ন জায়গায় 14টি প্রদীপ দিবেন। এতে 14 পুরুষ খুবই খুশি হন এবং প্রচুর অর্থপ্রাপ্তির বরদান দিয়ে যান। আপনাদের 14 পুরুষকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন তবে জানবেন আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। কিন্তু মনে রাখবেন, 14টি যে প্রদীপ দিবেন, 14টি প্রদীপ সরষার তেলের হবে এবং প্রত্যেকটি প্রদীপের মধ্যে দুটি করে লবঙ্গ এবং সামান্য দারুচিনির গুঁড়া মিশিয়ে দিবেন। এতে 14 পুরুষ খুবই তাড়াতাড়ি প্রসন্ন হন। এই কাজটি অবশ্যই করবেন। 19শে অক্টোবর 2025 চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী ও হস্তা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি ইন্দ্রযোগ। চন্দ্র কন্যা রাশিতে প্রবেশ করে শুক্রের সাথে যুক্ত হয়ে তৈরি করবে কণাত্মক রাজযোগ। এটি অত্যন্ত সুখ প্রদানকারী রাজযোগ। আর এর পাশাপাশি এই দিন থাকছে দেবগুরু বৃহস্পতি এবং শনির নবপঞ্চম রাজযোগ। দেবগুরু বৃহস্পতি তৈরি করছে হংস মহাপুরুষ রাজযোগ। এর পাশাপাশি তুলা রাশিতে তৈরি হচ্ছে রবি বুধের বুধাদিত্য রাজযোগ, আবার রবি বুধ ও মঙ্গলের ত্রিগ্রহী যোগ। কাজেই বুঝতে পারছেন, অত্যন্ত শুভ দিন এই ভূত চতুর্দশী। আর এই ভূত চতুর্দশীতে পূর্বপুরুষের কৃপা পড়বে একটি মাত্র রাশির উপর, আর সেটি হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তবে আপনার উপর 14 পুরুষের কৃপা পড়বে এবং 14 পুরুষের কৃপায় আগামী দিনে আপনি হবেন কোটিপতি। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের আকস্মিক ধনপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এই দিন কোনো না কোনো উপায়ে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। এই অর্থ আপনাকে ভূত যোগাবে।
ভূত জোগানোর অর্থ আপনারা কখনোই ভাববেন না সত্যি সত্যি ভূত জোগাবে, ভূতে টাকা দিবে। অর্থাৎ যেখান থেকে আপনি আশা করেননি এমন কোনো জায়গা থেকে অপ্রত্যাশিতভাবে আপনার হাতে অর্থ আসবে। কোনো সম্পত্তি পেতে পারেন, লটারির মাধ্যমে কোটিপতি হতে পারেন, ফাটকা শেয়ার বাজারে হঠাৎভাবে আপনার কাছে এসে যেতে পারে বড় অ্যামাউন্টের অর্থ। এর পাশাপাশি মনে রাখতে হবে, আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার হস্তরেখায় দুটোর মধ্যে যে কোনো একটা জায়গাতে কোটিপতি যোগ থাকা চাই। যদি থাকে, 19শে অক্টোবর দিনটি ডায়েরিতে নোট করে নিন, আপনি হবেন কোটিপতি। যারা টিকিট কাটছেন, ভাগ্যের শুভ সংখ্যা জেনে টিকিট কাটবেন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন। তবে ইন জেনারেল যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 1, 5 এবং 9। এবার আসি তিনটি রাশির কথায়, যেই তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আপনাকে মনে রাখতে হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে কেন্দ্র করে। কাজেই যদি দেখেন আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার অর্থপ্রাপ্তি হবে। কিন্তু রাহু, শুক্র, ভাগ্যভাব যদি শুভ অবস্থায় না থাকে, রাশির নাম ম্যাচ করে, তবে বড় অর্থপ্রাপ্তি হবে না ঠিকই, কিন্তু ছোট অর্থ প্রাপ্তি ঘটবে। আপনারা যদি ঘন ঘন বড় অর্থপ্রাপ্তি ঘটাতে চান, তবে রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করুন। খুব সহজেই রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করার জন্য রয়েছে পাওয়ার কবচ। এই পাওয়ার কবচ ধারণের পর রাহু, শুক্র, ভাগ্যভাব মজবুত হতে শুরু হবে এবং রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন ছোট বড় পরিমাণ অর্থ। এটা কিন্তু পরীক্ষিত সত্য এবং গ্যারেন্টি। কাজেই যদি দেখেন একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তখন আপনি পাওয়ার কবচ ধারণ করতেই পারেন। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, পাওয়ার কবচ সবার জন্য নেই। যদি প্রয়োজন পড়ে তবেই নেবেন, যদি প্রয়োজন না থাকে তবে নেবেন না। কিভাবে বুঝবেন প্রয়োজন আছে কি নেই, তার জন্য যদিও জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে, তবেই জানতে পারবেন, নচেত জানতে পারবেন না। জন্মছক বা হস্তরেখা বিচারের সময় দেখা হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাব কোন নক্ষত্রে রয়েছে, ডিগ্রিগত মান কত, কোন ভাবে অবস্থান করছে, কোন চরণ পেয়েছে, কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন। তারপরেই আপনাদের ভাগ্যের শুভ সংখ্যা, টিকিট কাটার পদ্ধতি এবং কোন সময় আপনি টিকিট কাটবেন যাতে বড় অর্থপ্রাপ্তি ঘটে, সব কিছু জানানো সম্ভব হয়। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে, যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, 20 অক্টোবর তৈরি হবে পাওয়ার কবচ এবং ঋণ মুক্তি কবচ, শত্রু দমন কবচ এবং মহাকালী কবচ। যারা নিতে ইচ্ছুক তারা নিচের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মহাকালী কবচ কাদের জন্য প্রযোজ্য? যারা শনির কারণে পীড়িত অবস্থায় রয়েছেন, যাদের শনির মহাদশা রয়েছে, তাদের অবশ্যই এই মহাকালী কবচ দারুণভাবে উপকার করবে। এছাড়াও যে সমস্ত রাশির শনির সাড়ে সাতি রয়েছে, শনির ঢাইয়া রয়েছে, আপনি মহাকালী কবচ ধারণ করুন। দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি, আপনারা শনির প্রকোপ থেকে অনেকটাই রেহাই পাবেন। যারা নিতে ইচ্ছুক তারা ইমিডিয়েট যোগাযোগ করবেন। এবার আসি 3 রাশির কথায়। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির একাধিক উপায়ে হাতে আসতে চলেছে প্রচুর পরিমাণ অর্থ। সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষাক্ষেত্রে বাধা দূর হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে। বৃশ্চিক রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 2, 7, 9। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিতভাবে হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ। কুম্ভ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 1, 3 এবং 9। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সুস্থতা বাড়বে, অর্থনৈতিক উপার্জন চোখে পড়ার মতো বাড়তে চলেছে, আটকে থাকা কাজ হয়ে যাবে, ফাটকা শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ।
ব্যবসা ক্ষেত্রে।
বৃষ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 5, 6, 1, 8। এই হচ্ছে 3 রাশি, যেই 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। ধন্যবাদ।